থাকবে 180 টাকা।
মাত্র 180 টাকা করে, মাত্র 180 টাকা করে।
আচ্ছা, 180 টাকা। এটা লিলেনের ভিতরে থাকবে, ঠিক আছে?
যাগুলো দেওয়া যাবে প্রত্যেকটার সাথে 250 টাকা করে।
250 টাকা করে। এটা একটা কালার, 0 থেকে 6 মান্থ।
এটা 0 থেকে 6 মান্থ পর্যন্ত ফুল রামপার।
এটা দেখেন, এটা ফুল রামপার, ওকে।
এটা এই দেখেন ফুল হাতা জামা, ফুল হাতা প্যান্ট।
খুব সুন্দর ফ্রক পাবেন, প্রাইস থাকবে, ঠিক আছে?
এই
খুব কিউট কিউট।
দেখি
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজকে নিউবর্ন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর শীতের পোশাক, গরমের পোশাক দেখাবো, তাই না? এগুলো হচ্ছে কটনের গরমের জন্য, আর এগুলো থাকবে যেহেতু সামনে শীত আসছে, তো শীতের জন্য স্পেশাল খুব সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন আছে।
জি, শীত গরম দুইটাই দেখাবো।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো, আচ্ছা ফতুয়া গরমে কমফোর্টেবল, দেখতে পাচ্ছেন,
আজকে দেখাবো ছেলে বাবুদের জন্য ফতুয়া, যেটা এগুলো আপনার 0 থেকে 6 মান্থ পর্যন্ত প্রাইস থাকতেছে মাত্র 180 টাকা করে।
180 টাকা।
যাগুলো দেওয়া যাবে সাইজ থাকবে, দামও একটু বাড়বে।
আচ্ছা ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা লিলেনের ভিতরে থাকবে, ঠিক আছে?
আর এটা হলো লিলেনের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনি প্যান্ট পাবেন প্রত্যেকটা ফতুয়ার সাথে এবং কি প্রত্যেকটা শার্টের সাথে।
আচ্ছা প্যান্ট পাবেন। আচ্ছা এগুলো 1 থেকে কত বছর?
এটা হলো আপনার থাইল্যান্ডের মামু ব্র্যান্ডের 0 থেকে 6 মান্থ পর্যন্ত, কিন্তু প্রত্যেকটা জিনিসের সাইজ আছে 2.5 বছর পর্যন্ত দেওয়া যাবে।
0 থেকে, আচ্ছা 0 থেকে 6 মাস। আচ্ছা আচ্ছা, অনেক প্রিন্ট, 250 টাকা করে।
প্রাইস থাকতেছে মাত্র 250 টাকা করে।
এই যে দেখেন
যারা ফটো এইগুলো এই যে হাতা কাটা ফতুয়ার মধ্যে নিতে চান, এগুলো প্রাইস মাত্র 180 করে। আর এটা হলো শার্ট, এটা প্রাইস থাকতেছে মাত্র 250 টাকা করে।
180 করে। এটা শার্ট 250 টাকা, ওকে।
জি, এটা হলো আপনি লিলেনের মধ্যে শার্ট, প্রাইস মাত্র এটা 200 টাকা করে।
আচ্ছা অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
জি,
এই যে দেখেন, এই হচ্ছে ডিজাইনগুলো,
এছাড়াও আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা ভিডিও কল দিয়ে আপনাদের মতো কালার পছন্দ করে নিতে পারবেন।
ওকে।
এখন দেখাচ্ছি মেয়ে বাবুদের, এটা হলো ফ্রক সেট।
এটা মেয়ে বাবুদের খুব কিউট একটা ফ্রক, প্রাইস থাকবে 180 টাকা।
জি, মাত্র 180 টাকা করে। জি,
আচ্ছা এটাও কিউট, দেখেন কত কিউট একটা ডিজাইন, প্রাইস থাকবে 180। আচ্ছা এগুলো 0 থেকে 6 মাস।
180 টাকা করে। জি,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ডিজাইনগুলো কিন্তু চমৎকার পাবেন। এটা দেখেন, এগুলো ইউনিটিকা কাপড়, একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? 0 থেকে 6 মাস। এটা একটা কালার, সেম প্রাইস 180 টাকা করে।
প্রাইস থাকতেছে মাত্র 180 টাকা করে। এছাড়াও হিউজ পরিমাণ কালার আছে, কালারগুলো আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এরপরে দেখাচ্ছি এইটা হলো গেঞ্জি সেট, এটা প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
এটা দেখেন, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে 250 টাকা করে। আচ্ছা এটার ভিতর কিন্তু কালার আছে, এটা একটা কালার।
এই দেখুন কালার আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে আপনি প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা সবগুলোর সাথে ম্যাচিং কালার প্যান্ট পাবেন, সেম প্রাইস
প্রাইস মাত্র 250 টাকা করে।
250 টাকা, ওকে।
যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, এটা হলো আপনার অরিজিনাল থাইল্যান্ডের, এটা 0 থেকে 6 মান্থ পর্যন্ত, এটা প্রাইস থাকতেছে মাত্র 150 টাকা করে।
আচ্ছা এটা হচ্ছে 0 থেকে 6 মান্থ, 150 টাকা। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবেন, ওকে, 150,
এটা প্রত্যেকটার সাথে ম্যাচিং করে প্যান্ট পাবেন। আবার 6 মাস থেকে 1 বছর পর্যন্ত যারা নিতে চান, এটা প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা করে, 200 টাকা করে।
200 টাকা করে, ওকে।
এটার মধ্যে আপনি 3টা করে কালার হবে।
আচ্ছা
এরপর দেখাচ্ছি ধরেন
এই দেখেন, এইটা হচ্ছে একটু বড় সাইজের।
এই এগুলো হলো জি 2 বছর পর্যন্ত, 1 বছর থেকে 2 বছর পর্যন্ত প্রাইস মাত্র 300 টাকা করে।
আচ্ছা 1 থেকে 2 বছর, 300 টাকা, একদম চায়না কোয়ালিটি, ঠিক আছে?
জি, এটার মধ্যে আপনি ফুল হাতা পাবেন।
এটা আবার ফুল হাতা, এটা শীতের জন্য, তাই না? এটা উইন্টার স্পেশাল, এখানে কফ করা পায়জামায়।
জি জি,
এটা একটা কালার, প্রাইস থাকবে 300 টাকা, ওকে।
300 টাকা করে। জি
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 300 টাকায় প্রচুর কালেকশন আছে, ঠিক আছে?
জি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপরে দেখা হলো শীতের র্যাপার যেটা আমরা বলি, এই যে এখানে দুটো সাইডে যে চেনটা থাকবে, দুই সাইডে দুইটা পা দিয়ে বাবুকে এভাবে সুন্দরভাবে মোড়ায় নিতে পারবেন, এটা কোলেও নিতে পারবেন।
আচ্ছা, র্যাপার মানে এটা কিউট বেবিদের জন্য দেখেন। ওকে, আচ্ছা, এভাবে মোড়াই নিতে পারবেন।
এই বাস, প্রাইস মাত্র 450 টাকা করে।
প্রাইস থাকবে 450 টাকা করে।
এটার মধ্যে অনেক কালার আছে, এটা কিন্তু ভেলভেটের।
আচ্ছা, অনেক কালার আছে দেখেন, এগুলো ভেলভেটের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার, 450 করে।
জি জি, প্রাইস মাত্র 450 করে। এটা হলো আপনার ফুল রামপার, এটা এই দেখেন,
এটা দেখেন, এটা ফুল রামপার। ওকে, আচ্ছা, প্রাইস কত এটার ভাইয়া?
এটা প্রাইস মাত্র 350।
350 টাকা।
জি, এটার মধ্যে কালার আছে।
কালার আছে দেখেন, অনেকগুলো কালার আছে, 350।
এরপরে দেখাবো মেয়ে বাবুদের জন্য শীতের জামা সেট, ফুল হাতা জামা, ফুল হাতা প্যান্ট।
আচ্ছা, মেয়ে বাবুদের ফ্রক, খুব সুন্দর ফ্রক পাবেন, প্রাইস থাকবে
এই যে প্রাইস থাকতেছে মাত্র 350 করে।
350 করে। ওকে, এটা একটা কালার, 350 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন, ঠিক আছে।
জি, হিউজ পরিমাণ স্টক আছে, মাল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা হবে প্যারট কালার। আচ্ছা, এগুলো কত থেকে কত বছর ভাইয়া?
এগুলা 0 থেকে যারা 6 মান্থ পর্যন্ত নিতে চান, এটা প্রাইস থাকতেছে মাত্র 350 করে।
হুম হুম আচ্ছা, যারা 0 থেকে, আচ্ছা
এগুলো আপনি 2 বছর পর্যন্ত দেওয়া যাবে। এই যে
এটা দেখেন, এটা একটা কালার, ডিজাইনগুলো দেখেন, এগুলো সব ফুল হাতা উইন্টার স্পেশাল, ঠিক আছে। খুব কিউট কিউট কালার আসছে, দেখতে পাচ্ছেন। এটা খুবই নাইস, পকেট আছে তাই না?
জি, এই যে দেখেন এটা,
এটা রেনবো ডিজাইনের পাবেন, দেখেন কত কিউট কিউট কালেকশন চলে আসছে। প্রাইস থাকবে সেম
জি, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 করে। এগুলো সব ফুল হাতা, 0 থেকে 6 মান্থ পর্যন্ত পাবেন।
তো যারা 2 বছর পর্যন্ত নিতে চান দেওয়া যাবে, দাম বাড়বে অবশ্যই।
দাম বাড়বে, মানে একটু সাইজ বেশি বড় নিলে দামটা একটু বাড়বে, এই তো।
জি জি
এটা দেখেন, এটা একটু বড় সাইজ, এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটা প্রাইস থাকতেছে মাত্র 450 করে।
আচ্ছা, এগুলো থাকবে অনলি 450 টাকায়।
এই দেখেন, এটা আবার এই যে পুঁতি লাগানো আছে, পাথর দেওয়া আছে।
এটা আবার পুঁতি লাগানো আছে, স্টোন আছে, এটাও 450।
জি।
ওকে, আচ্ছা, এছাড়াও আরো অনেক ডিজাইন আছে। এছাড়াও আপনারা যদি প্রয়োজনীয় টুকিটাকি কসমেটিক্স ফিডার আইটেমটা চান, যোগাযোগ করবেন। ভাইরা কিন্তু হচ্ছে যে কোনো প্যাকেজ করেও আপনাদেরকে প্রোডাক্টগুলো দিবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।